ক্রিকেট টিম গেম হলেও কিছুদিন এমন আসে যখন একজন খেলোয়াড় একাই বদলে দেয় ইতিহাস। চলো দেখে নিই এমন পাঁচ টেস্ট হিরোকে, যারা একাই ম্যাচ ঘুরিয়ে দিয়েছিলেন। নাম্বার পাঁচ, Pat Cummins, Melbourne twenty twenty three. বল হাতে পাঁচ উইকেট, ব্যাট হাতে সিক্সটি ফোর not out. অধিনায়ক একাই জিতিয়ে দেন অস্ট্রেলিয়াকে। Number four, Rishabh Pant, Gabba twenty twenty one. গাব্বাতে বত্রিশ বছরে কেউ জেতেনি, কিন্তু পন্থের উননব্বই not out রানে ভারত ভেঙে দেয় অজিদের দুর্গ। নাম্বার তিন, বেন ফোকস, ইংল্যান্ড বনাম New Zealand twenty twenty three. শেষ উইকেটে অদম্য লড়াই, শান্ত মস্তিষ্ক, একাই ম্যাচে ফিরিয়ে আনেন ইংল্যান্ডকে। Number two, Shakib Al Hasan, Mirpur twenty seventeen. অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাটে চুরাশি, বলে দশ উইকেট, একা হাতে ইতিহাস লিখেছিলেন সাকিব। Number one, Ben Stokes, Headingley twenty nineteen. একশো পঁয়ত্রিশ not out রানে শেষ উইকেটে একাই জেতালেন ইংল্যান্ডকে। অ্যাশেজের ইতিহাসে সবচেয়ে অবিশ্বাস্য ইনিংস। এই পাঁচজন প্রমাণ করেছেন, ক্রিকেটে একজনও পারে সব বদলে দিতে। তোমার মতে সেরা ওয়ান ম্যান শো কে?